গাড়ি আর আমি বের করছি কি চমৎকার মানব দেহ কোচ গাড়ি, হাত নাই পাও নাই খালি আছে। এটা একটা হলো পশমওয়ালা আর একটা হলো পশম ছাড়া। আহ এক আসতে শুরু কাকারা, আদেশটা অনুরোধ করে সামনে আগাই দেন, ভয় নাই লাভ দেবেন, একটু সামনে আসেন, সামনে আসেন, ভয় নাই লাভ দেবেন, লোক কাছে আসেন দেখতে ভালো হবে। কাকারা একটু সামনে আসেন। আরে দেখা দেখি মাখামাখি আঁকিতে মিলাইয়া আঁকি, মজনু হয়ে চেয়ে থাকি, আর ছিল কি দেখার বাকি, না জানিয়া কইরো না কেউ পিরিতি, পিরিত করতে হলেও দেখা দেখি করা লাগে, নাহলে পিরিত হয় না। আল্লাহু আকবার, বাইরে হইয়া যা। এই নাক দিয়া নাগিনী বাদলা ধরে যখন লাম্পা হইয়া বাইরে কাকা দেখে নেই। এই মানা তোলে রে মানা তোলে রে হিন্দি নাগিন ছবির গানের বাজনা আমি এবার এই জায়গা দিয়ে বাজাই, কারণ কি লিগে যন্ত্রপাতি টানতে ধরো ভেজাল লাগে। নাক দিয়ে বানাইছি নাগরি গান, এই যে নাক আরে টাঙ্গালুরি ভাষার গান কাকা, টাঙ্গালুরি ভাষার, এটা হলো আমার এক তারা লালন গীতি, রূপকা চিরি নৌকা খালি নৌকা নাই ডোবার ভয়, পারে কি যাবি নবীর নৌকাতে। ধোতরা দেখার গান। আমি একই করিলাম, টাকা দিয়া বেইমান বন্ধু কিনে আনলাম, আমার বলিলাই না পাখি যত অন্য নাম, হাত দিয়া কাদের কালি ধরবেন আর মারবেন। গান দিয়ে দাও, বিমান নেই দাও, আল্লাহ রাসূলের নাম দাও, করো বান হয়ে যাও, জান দিয়ে দাও। মারলি বাজে কাকা। এটা হলো তবলা, কি করবো বানাই লিছি যন্ত্র। দেখাই আমার একবার সরাসরি চ্যানেল নাই, কোনো ভেজাল নাই এটার মধ্যে। এটার ওস্তাদও নিজে, সার্গিত নিজে, কিন্তু পাউল করে ওস্তাদ আছে। ইংলিশ গান, হাই হাই ল্যাপচিন তুই ল্যাপচিন তুই thousand three thousand three
দেখছেন কি?
বুঝে গানটারে পাড়াইয়ে মারি দিবে। গানের যে কি কর দিয়ে ধীরে ধীরে গায় কাকা।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের Barishal TV channel zero সেভেনের পক্ষ থেকে এখানে হ- হকার আসছে।
যখন এই mobile ছিল না তখন আমার টিকিটে মানুষে দেখছে, আমি খালি পুরাটা বাইসি আছি, মরি নাই।
হকারের কিছু কাহিনী এবং মুখের ভিতর মুখের থেকে সুর এবং সবকিছু বাইর করার জন্য কিছু মিউজিক আপনাদেরকে উপহার দেওয়া যাচ্ছে।
তবে মরি মরি মনে করি, আসলে তো মরি না, মরি মরি মনে করি আসলে অন্তর থেকে আপনাদেরকে ভুলি না। এখান দিয়ে সেভেন এই যে দেখেন মারলেই বাজে।
মাইকেল জ্যাকসনের ডিজাইন।
গামো একটা গান গামো কাকা, গান যদি কেউ গান না শোনেন আমি গান গাইতে দিতাম আমরা লাগে, আমরা বাড়িতে ভাই যাবে ওটা কোন একটা দাগ দিয়ে গান থাকবে তো একটু কাছে আসেন, দেখা দেখি মাখামাখি।
গান গান গান। এখন মডেল স্টাইলের দাগ দিচ্ছে, দর্শক ডাকার জন্য চেষ্টা করছে।
সামনে আসেন কাকা, আরে দেখা দেখি মাখামাখি, আর রাস্তাটা ব্লক করি না, সাইকেল গুলো সরাই ফেলেন, সামনে আসেন।
ওকে।
এই যে দেখেন আমার ভিতরে কোনো কলকাবজা আছে কাকা? কি আছে? মারলেই বাজে। এই গিরে বাজনা, এই ভিতরে ভিতরে বাজনা, মানে হাওয়া হাওয়া ছবির গান। এই যন্ত্রগুলো নিজে আবিষ্কার করতে হবে, এক করে মারবেন। এই যে কাকা দেখে নেই, তুমি দেখছো কি?